আজকে আমি যাচ্ছি আমাদের জামালপুরের সেই বিখ্যাত রৌমারী বিলে। আর এই রৌমারী বিলটি আমাদের জামালপুর জেলার মেলান্দহ উপজেলার জাউগড়া ইউনিয়নের শেখ সাদি নামক এলাকায় অবস্থিত। আমি এখানে প্রায় এক বছর আগে গিয়েছিলাম, তো এই বছর আমি ফার্স্ট যাচ্ছি। আর এইবার গিয়ে কি কি দেখলাম, কি কি এক্সপিরিয়েন্স হলো, সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো রাস্তায় যাওয়ার পথে এই স্কুলটা দেখতে পারি, কিন্তু এই স্কুলটার নাম আমার ঠিক মনে নেই। আপনারা যারা মেলান্দহে থাকেন তারা প্লিজ এই স্কুলটার নাম একটু কমেন্টে বলে যাবেন। আমি যেদিন গিয়েছিলাম সেদিন কিন্তু একটু রোদ ছিল না, পুরোটা আকাশ একদম মেঘলা মেঘলা ছিল, মনে হচ্ছিল এই বুঝি বৃষ্টি নেমে যায়, বাট আল্লাহর রহমতে আমাদেরকে বৃষ্টি ধরতে পারেনি। তো এর আগের বছর যখন আমি এই বিলে গিয়েছিলাম তখন কিন্তু প্রচুর পানি ছিল, কিন্তু এবছর পানির পরিমাণ একটু কম। আমার 2-3 দিন যাবত মনটা ভীষণ খারাপ ছিল, তো এখানে যাওয়ার পর আমার মনটা অনেকটাই ভালো হয়ে যায়, কারণ ঘুরতে কার না ভালো লাগে, আমি তো ঘুরতে অনেকটাই পছন্দ করি। আমাদের জামালপুরে ঘোরার মতো সুন্দর একটি প্লেসের মধ্যে হচ্ছে আমাদের এই জামালপুরের রৌমারী বিল। এখানে বর্ষা মৌসুমে প্রচুর পরিমাণে পানি থাকে, একদম চারদিকে পানিতে থই থই করে। আর শুকনো মৌসুমে এখানে ধান, সরিষা আর তামাকের চাষ করা হয়। বিলের মাঝখান দিয়ে এই সড়ক তৈরি হওয়াতে আমরা চারপাশের পরিবেশ খুব সুন্দরভাবে উপভোগ করতে পারি। আর এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ ঘুরতে যায়। তো আমি এখানে যাওয়ার পর কয়েকটা ছবি এবং ভিডিও করে নিচ্ছিলাম। চারপাশে খোলা থাকার কারণে কিন্তু এখানে প্রচুর পরিমাণে বাতাস ছিল। তো এখানে অনেকক্ষণ সময় কাটানোর পরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আমার কাছে তো এখানে অনেক বেশি ভালো লেগেছে, আপনারা চাইলে এখানে গিয়ে ঘুরে আসতে পারেন। আর যারা যারা রৌমারী বিলে গিয়েছেন তারা ছোট্ট করে আমার এই ভিডিওতে একটি করে কমেন্ট করে যাবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।